অন্যতম কারণ হলো parts of speech R word একই জিনিস না। পার্টস অফ স্পিচকে আমরা তখনই parts of speech বলবো যতক্ষণ মানে যখন সেটা বাক্যে ব্যবহৃত হবে। পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশনের ভিতরে আমরা জানি parts of speech 8 প্রকার, এটা আমরা জানি, সিম্পল বিষয়, এটা আমি জানি, এটা আমি মূলত পড়াবো না এখন। কিন্তু এইখানে একটা জিনিস আমি পড়াবো। Parts of speech আমরা জানি 8 প্রকার। একটা প্রথম হলো নাউন, দুই হলো প্রোনাউন, এটা আমরা জানি নাউন প্রোনাউন। 3 নম্বর হলো ভার্ব, 3 নম্বর হলো আমি একটা সিরিয়াল অনুযায়ী লিখতেছি, ঠিক আছে, adjective, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Interjection. এখন এইখানে আমি বললাম parts of speech identify করার সময় কোনটা কোন parts of speech, আমাদের এখানে একটু জটিলতার শিকার হই। সেটা হলো আমরা মনে করি শব্দের শেষে যদি এলওয়াই থাকে সেটা Adverb, কিন্তু সব ক্ষেত্রে সেটা Adverb না। কারণ এইটা বোঝানোর জন্য আমি একটা সিম্পল একটা রুল দেখাবো, অনেকটা ম্যাথের মতো। সেটা হলো আমরা নাউনের সংখ্যা বা কোড হিসাবে ধরি 1, প্রোনাউনে ধরি 2, অ্যাডজেক্টিভে ধরি 3, ভার্বে ধরি 4, অ্যাডভার্বে ধরি 5, প্রিপোজিশনে ধরি 6, কনজাংশনে ধরি 7, ইন্টারজেকশনে ধরি 8। এটা একটু মনে রাখা লাগবে, এটা মনে রাখারও বিষয় না, সিরিয়াল অনুযায়ী ধারাবাহিকতা লেখা, কিন্তু এই কোডগুলোর ভিতরে কথা আছে, এই কোডগুলোর ভিতরে আমি বললাম কথা আছে। এখন আমি যদি এরকম একটা শব্দ লিখি, এখানে আমি লিখলাম মাদারলি, মাদারলি, আমি কিন্তু বলছি কোনো একটা শব্দরে আমি কখনোই বলতে পারবো না এটা কোন parts of speech, এটা আগে বাক্যে ব্যবহৃত হইতে হবে। আমি এক্সাম্পল দেওয়ার জন্য বোঝাচ্ছি। এর শেষে এলওয়াই আছে, শেষে এলওয়াই থাকলে আমরা মনে করি কি সেটা Adverb, কিন্তু সকল ক্ষেত্রে না, সেটা সকল ক্ষেত্রে না, এটার ভিতরে একটু কথা আছে। এখন আমরা এই কোডগুলো জানলাম, নাউন 1, প্রোনাউন 2, Adjective 3, verb 4, adverb 5, preposition 6, conjunction 7, interjection 8। এখন এখানে আমাদের যে জিনিসটা বোঝা সেটা হলো মাদারলি, এই মাদারলির শেষে কি আছে? এলওয়াই, তাই তো? মাদারলির শেষে আছে আমাদের এলওয়াই। এখন এল একটা শব্দ, ওয়াই একটা শব্দ, এল একটা শব্দ এক ধরবো, ওয়াই একটা শব্দ আর এক ধরবো, তাহলে 2। আমাদের এইটা বুঝলাম আমি, এল ওয়াই মানে 2, এটা ধরে নিতে হবে। এখন এল ওয়াই এর আগে কি আছে? মাদার। এল ওয়াই এর আগে কি আছে? মাদার। আমার বুঝতে হবে মাদারটা কোন parts of speech. Mother একটা নাম, তাহলে মাদারটা হলো নাউন, মাদারটা হলো নাউন, তাহলে মাদারের নিচে আমি দেবো 1, কারণ মাদারের কোড কত? 1। এবার এল ওয়াই, এল মানে 1, ওয়াই মানে 1, তাহলে 1 আর 1 2, তাহলে এখানে লিখলাম আমি 2, তাহলে 1 আর 2 যোগ করলে হলো তিন। এক আর দুই যোগ করলে হলো তিন। তাহলে তিনের কোড কত? Adjective. তার মানে মাদারলি এলওয়াই শেষে থাকলেই Adverb না, এখানে মাদারলি হলো Adjective। এখন আমি যদি আরেকটা উদাহরণ দিই, তাহলে আরেকটু ক্লিয়ার হবে। আমি আরেকটা উদাহরণ দিই। এখানে লিখলাম আমি কুইকলি, QUICKLY, এটা শেষে এলওয়াই আছে। তাহলে দেখি এটা কোন পার্টস অফ স্পিচ। এখন এইখানে এলওয়াই মানে আমরা জানি দুই, এল এক ওয়াই এক, এক আর এক দুই। এখন কুইক, কুইক একটা অবস্থা বোঝাচ্ছে। আমরা জানি Adjective জিনিসটা কি, নাউন, প্রোনাউন, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। কুইক কিন্তু একটা অবস্থা বোঝাচ্ছে। যেমন আমি এরকম যদি এক্সাম্পল দিই, he run very quickly, মানে দৌড়ানোর অবস্থাটা কিরকম, খুব দ্রুত। তাহলে কুইক কিন্তু আমাদের Adjective, quick Adjective। তাহলে কুইক এর Adjective হলে অ্যাডজেক্টিভের কোড কত আমাদের? তিন। আর এল ওয়াই, এল এক ওয়াই এক দুই, তাহলে তিন যোগ দুই এখানে হচ্ছে পাঁচ। তাহলে পাঁচের কোড কোনটা? Adverb. Quickly তার মানে Adverb, quickly Adverb. আমার মনে হয় আমি বোঝানোর চেষ্টা করতে পারছি যে এল ওয়াই এর আগে কি সেটা আমাদের একটু বোঝা লাগবে। এল ওয়াই এর আগে যদি নাউন হয় তাহলে নাউনের কোড এক, আর এল ওয়াই মানে দুই, তাহলে এক আর দুই তিন, তাহলে এটা হলো মাদারলি। মাদারলি তার মানে কিন্তু আমরা বলবো Adjective, এল ওয়াই থাকলেই Adverb না। আবার কুইকলি, এল ওয়াই মানে দুই, আমরা বুঝে নিয়েছি কুইক, কুইক Adjective, অ্যাডজেক্টিভের কোড কত আমাদের? তিন, তাহলে তিন যোগ দুই পাঁচ, তাহলে এখানে কুইকলি আমাদের Adverb। আচ্ছা, আমরা এই Adjective আর Adverb আমার মনে হয় এল ওয়াই থাকলে এখন থেকে আমরা বলবো না যে সেটা।